ত্বক ফর্সা হবে মাত্র দশ দিনেই। বেট সিএল অয়েন্টমেন্ট সঠিক নিয়মে ব্যবহার করলে মাত্র দশ দিনে আপনার ত্বক ফর্সা হবে, পাশাপাশি ত্বকের যাবতীয় সমস্যার সমাধান হবে। আপনি যদি বেট সিএল অয়েন্টমেন্ট সঠিক নিয়মে ব্যবহার করেন তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি আপনার ত্বক মাত্র দশ দিনেই ফর্সা হবে। তবে কিন্তু আপনাকে অবশ্যই সঠিক নিয়মে ব্যবহার করতে হবে। তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমাদের মুখে অনেক সমস্যা হয়ে থাকে, যেমন মুখের ব্রণ, ত্বকের infection, dry skin, oily skin, মুখের কালো দাগ ইত্যাদি সমস্যা হয়ে থাকে। তাই এই সমস্ত সমস্যার সমাধান করতে বেট সিএল অয়েন্টমেন্ট সঠিক নিয়মে ব্যবহার করুন এবং মাত্র দশ দিনেই সমাধান নিন। আপনি যদি আপনার ত্বককে একদম ফ্রেশ রাখতে চান এবং ত্বককে ফর্সা করাতে চান তাহলে আজকের এই ভিডিওতে দেখানো পদ্ধতিতে আপনার ত্বকে বেট সিএল অয়েন্টমেন্ট ব্যবহার করুন এবং মাত্র দশ দিনের সমাধান নিন। তো চলুন আমরা জেনে আসি বেট সিএল অয়েন্টমেন্ট মুখে ব্যবহার করার সঠিক নিয়ম। How to use Bet Cl ointment on face in Bangla. সঠিক নিয়মে ব্যবহার করলে মাত্র দশ দিনে ত্বককে ফর্সা করাতে পারবেন। শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পয়েন্টে যাওয়া যাক। বেট সিএল অয়েন্টমেন্ট মুখে ব্যবহার করার সঠিক নিয়ম। এখন বর্তমানে আমরা হয়তো সবাই রাতে ক্রিম ব্যবহার করি, যাকে বলে নাইট ক্রিম ইউজ করা। এখন বর্তমানে ছেলে এবং মেয়ে সবাই ইউজ করি, কিন্তু আমার মনে হয় eighty five percent people night cream সঠিকভাবে ব্যবহার করতে পারেন না কিংবা সঠিকভাবে ব্যবহার করেন না। কেন জানেন? সেটি এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আর হ্যাঁ, এই ভিডিওটি ছেলে এবং মেয়ে সবার জন্য, অর্থাৎ বেট সিএল অয়েন্টমেন্ট ছেলে এবং মেয়ে সবাই ইউজ করতে পারবেন, এতে করে কোনো সমস্যা নাই। তো চলুন ভিডিওর ভেতরে যাই। How to use Bet Cl ointment on face in Bangla. Bet Cl ointment মুখে ব্যবহার করতে হলে আপনাকে যেটি করতে হবে তা হলো let's go. Bet Cl ointment রাতে ব্যবহার করতে হবে। এই ক্রিমটি কোনোভাবেই দিনে ব্যবহার করা যাবে না। দিনে কেন ব্যবহার করা যাবে না সেটি নিয়ে ভিডিওর শেষে বলবো। ওকে, রাতে ক্রিমটি ব্যবহার করার সময় আপনাকে যেটি করতে হবে তা হলো প্রথমে আপনাকে মুখ ভালোভাবে ধুয়ে নিতে হবে এবং ফেস ওয়াশ দিয়ে মুখ ক্লিন করে নিতে হবে। মুখ পরিষ্কার করা হয়ে গেলে মুখ ভালোভাবে শুকিয়ে নেবেন এবং তোয়ালে দ্বারা মুখ ভালোভাবে মুছে নেবেন। মুখ শুকানো হয়ে গেলে তারপর মুখে বেট সিএল অয়েন্টমেন্ট ব্যবহার করবেন এবং ব্যবহারের প্রসেস হলো শুকনো মুখে বেট সিএল অয়েন্টমেন্ট অল্প পরিমাণে ব্যবহার করতে হবে, খুবই অল্প পরিমাণে ব্যবহার করতে হবে। আমাদের মধ্যে ভুল ধারণা আছে যে বেশি পরিমাণে ব্যবহার করলে দ্রুত কাজ হয়, এটি সম্পূর্ণ ভুল ধারণা। যদি আপনি কোনো সাইড ইফেক্ট ছাড়া ব্যবহার করতে চান তাহলে আপনাকে অবশ্যই বেট সিএল অয়েন্টমেন্ট অল্প পরিমাণে ব্যবহার করতে হবে। তবে মনে রাখবেন, বেট সিএল অয়েন্টমেন্ট মুখে ব্যবহার করেই ঘুমিয়ে পড়বেন না। কেন জানেন? যদি আপনি বেট সিএল অয়েন্টমেন্ট মুখে ব্যবহার করে ঘুমিয়ে পড়েন তাহলে আপনি সম্পূর্ণ ফলাফল পাবেন না, কারণ আমরা যখন ঘুমিয়ে পড়ি তখন আমাদের বডি আমাদের কন্ট্রোলে থাকে না। তাই ঘুমিয়ে গেলে মুখ বালিশের কভারে বা অন্যান্য কাপড়েও লাগতে পারে, এতে করে সম্পূর্ণ ফলাফল পাওয়া যায় না। এবং এই সমস্যা হওয়ার কারণে কিন্তু মুখে বেট সিএল অয়েন্টমেন্ট থাকলো না এবং একশো পার্সেন্ট কাজও হলো না। তাই এই সমস্যা থেকে বাঁচতে যেটি করবেন তা হলো মুখে বেট সিএল অয়েন্টমেন্ট ব্যবহার করে ঘুমাবেন না। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মুখে বেট সিএল অয়েন্টমেন্ট ব্যবহার করেই ঘুমাবেন না। তাহলে এখন আপনার মাথায় প্রশ্ন আসতে পারে যে রাতে তাহলে ঘুমাবো না তো কি করব, সেটাও আমি বলে দিচ্ছি। ওকে, আপনি বেট সিএল অয়েন্টমেন্ট মুখে ব্যবহার করে ঘুমাবেন না, এর মানে আপনি সারা রাত ঘুমাবেন না এমনটি নয়। আমি বুঝিয়ে বলতেছি, যেহেতু আমাদের মুখমণ্ডল ঘুমানোর পরে বালিশের কভারে বা অন্যান্য জায়গায় লাগতে পারে, তাই সমাধান হলো বেট সিএল অয়েন্টমেন্ট মুখে লাগিয়ে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার কারণ হলো আপনি যখন মুখে বেট সিএল অয়েন্টমেন্ট লাগিয়ে অপেক্ষা করবেন তখন অপেক্ষিত টাইমে আপনার মুখে বেট সিএল অয়েন্টমেন্ট শুকিয়ে যাবে। তাই আপনি যখন রাত্রে বেট সিএল অয়েন্টমেন্ট ব্যবহার করবেন তার ঠিক তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে ঘুমাবেন। এতে করে ওই তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনার মুখে বেট সিএল অয়েন্টমেন্ট কিছুটা হলে শুকিয়ে যাবে। এতে করে আপনি যখন ঘুমিয়ে পড়বেন এবং আপনার মুখমণ্ডল যদি বালিশের কভারে বা অন্যান্য জায়গায় লাগেও, এতে করে আপনার মুখ থেকে বেট সিএল অয়েন্টমেন্ট একশো পার্সেন্ট উঠে যাচ্ছে না, কারণ ওই তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনার মুখে বেট সিএল অয়েন্টমেন্ট শুকিয়ে গেছে।
এবং খুবই অল্প পরিমাণে বেট সিএল অয়েন্টমেন্ট ব্যবহার করবেন। এতে করে আপনার মুখে থাকা বেট সিএল অয়েন্টমেন্ট খুব দ্রুত শুকাবে। তবে মনে রাখবেন, মুখে বেট সিএল অয়েন্টমেন্ট ব্যবহার করে রুমের বাইরে বা বাড়ির বাইরে যাবেন না, কারণ বাড়ির বাইরে বা রুমের বাইরে গেলে আপনার স্কিনে ধুলাবালি পড়তে পারে, এতে করে সমস্যা হতে পারে। তাই বেট সিএল অয়েন্টমেন্ট ব্যবহার করে রুমের ভিতরেই থাকবেন। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে তাহলে ওই অপেক্ষিত তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট কি করব, এটাও কি আমাকে বলে দিতে হবে? ওকে, আমিই বলে দিচ্ছি। এতে করে আপনার স্কিন এবং বিউটির জন্য অনেক উপকার পাবেন, কারণ আমাদের চ্যানেলটি ভিজিট করলে দেখতে পাবেন যে ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল ব্যবহার করার সঠিক নিয়ম। দশ দিনেই ত্বক ফর্সা হবে, ঠোঁট গোলাপি হবে পাঁচ দিনেই। ভিটামিন ই ক্যাপসুল খেলে অবিশ্বাস্য দশটি উপকারিতা। ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল খাওয়ার সঠিক সময়, ব্রণ দূর হবে সাত দিনেই, তৈলাক্ত ত্বক থেকে মুক্তি পাবেন দশ দিনেই। এই সমস্ত অসংখ্য ভিডিও পাবেন আমাদের চ্যানেলে, তাই অপেক্ষিত টাইমে দেখে নিতে পারেন। তারপর তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করার পরে ঘুমাতে পারেন। এতে করে আপনি যত অপেক্ষা করবেন এতে করে আপনার জন্যই তত ভালো হবে। তবে মনে রাখবেন, ঘুমানোর সময় কাত হয়ে বা উপর হয়ে ঘুমাবেন না, চেষ্টা করবেন উপরের দিকে মুখ করে ঘুমানোর। এতে করে বালিশের কভারে মুখ লাগা থেকে আপনি সেফ থাকতে পারবেন। তাছাড়াও মুখে বেট সিএল অয়েন্টমেন্ট তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে শুকিয়ে যাওয়ার কথা এবং এতে করে আর কোনো সমস্যা হওয়ার কথা না। তারপরও আপনি এভাবে ঘুমানোর চেষ্টা করবেন। এভাবে রাত পার হলো, সকালে ঘুম থেকে উঠেই মুখ ধুয়ে নেবেন, কারণ নাইট ক্রিম বা এই সমস্ত ক্রিম ব্যবহার করে রোদ্রে যাওয়া যাবে না। কারণ যদি আপনি বেট সিএল অয়েন্টমেন্ট মুখে লাগিয়ে রোদ্রে যান তাহলে রোদ্রে আলো থাকা ক্ষতিকর রশ্মি আপনার ত্বককে আরো কালো করে দিতে পারে। তাই বেট সিএল অয়েন্টমেন্ট ব্যবহার করে রোদ্রে যাওয়া যাবে না। সকালে ঘুম থেকে উঠেই মুখ ক্লিন করে নেবেন এবং ফেস ওয়াশ ব্যবহার করবেন। যদি আপনারা ভালো মানের ফেস ওয়াশ নিয়ে ভিডিও চান তাহলে আমাদেরকে কমেন্ট করুন, আমরা নেক্সট ভিডিওতে ভালো মানের ফেস ওয়াশ নিয়ে রিভিউ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ফেস ওয়াশ করা হয়ে গেলে তারপর বাড়ির বাইরে যেতে পারেন এবং বেট সিএল অয়েন্টমেন্ট দিনে ব্যবহার করা যাবে না, শুধুমাত্র রাতে ব্যবহার করতে হবে। এভাবে আপনি ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী বেট সিএল অয়েন্টমেন্ট ইউজ করবেন, তাহলে মাত্র দশ দিনে নিজের ত্বককে ফর্সা করাতে পারবেন এবং ত্বকের যাবতীয় সমস্যার সমাধান করাতে পারবেন। এবং বেট সিএল অয়েন্টমেন্ট আপনি সপ্তাহে সাত দিনই ব্যবহার করবেন, তবে আপনি অবশ্যই খুবই অল্প পরিমাণে ব্যবহার করবেন। আমি ভিডিওতে বেট সিএল অয়েন্টমেন্ট অল্প পরিমাণে ব্যবহার করার কথা বলছি, এর একটি মাত্র কারণ হলো বেট সিএল অয়েন্টমেন্ট বেশি পরিমাণে ব্যবহার করলে সাইড এফেক্ট হতে পারে। তাই চেষ্টা করবেন খুবই অল্প পরিমাণে ব্যবহার করা। যদি আপনি বেট সিএল অয়েন্টমেন্ট খুবই অল্প পরিমাণে ব্যবহার করেন তাহলে আপনার মুখে কোনো সাইড এফেক্ট হবে না। আপনাদের মধ্যে আরো একটি প্রশ্ন আসতে পারে যে যদি বেট সিএল অয়েন্টমেন্ট অল্প পরিমাণে ব্যবহার করি তাহলে তো দ্রুত কাজ হবে না, অনেক দেরিতে কাজ হবে। এটাও ভুল ধারণা। আপনি অল্প পরিমাণে বেট সিএল অয়েন্টমেন্ট আপনার স্কিনে ব্যবহার করবেন, দেখবেন দশ দিনের মধ্যে আপনি রেজাল্ট পাবেন। বেশি পরিমাণে ব্যবহার করার দরকার নাই, অল্প পরিমাণে ব্যবহার করেই আপনি দশ দিনে রেজাল্ট পাবেন এবং ত্বককে ফর্সা করাতে পারবেন। এবার বলবো বেট সিএল অয়েন্টমেন্টের অল ইনফরমেশন নিয়ে, অর্থাৎ বেট সিএল অয়েন্টমেন্টের দাম কত, বেট সিএল অয়েন্টমেন্ট কোন কোম্পানির, বেট সিএল অয়েন্টমেন্টের উপাদান কি, বেট সিএল অয়েন্টমেন্ট কোথায় পাবেন, এই সমস্ত বিস্তারিত টপিক নিয়ে থাকছে ভিডিওর এই পয়েন্টে। বেট সিএল প্রোডাক্টের দাম হলো ষাট টাকা। এই অয়েন্টমেন্টটি বিশ গ্রামের একটি টিউব। তবে বেট সিএল অয়েন্টমেন্ট দুইটি পদ্ধতিতে পাওয়া যায়, একটি বেট সিএল অয়েন্টমেন্ট, অপরটি বেট সিএল ক্রিম। দুটি প্রোডাক্টের দাম একই এবং কাজ একই। এখন আপনাদের মাথায় আরো একটি প্রশ্ন আসতে পারে যে ত্বকের জন্য কোনটি ব্যবহার করব, বেট সিএল অয়েন্টমেন্ট নাকি বেট সিএল ক্রিম? চলুন এই বিষয়ে আলোচনা করি। কোম্পানি বলতেছে গরমের জন্য বেট সিএল ক্রিম এবং শীতের জন্য বেট সিএল অয়েন্টমেন্ট। তবে আমার অভিজ্ঞতা এবং আপনাদের নেওয়া মতামত বলতেছে এমন কোনো ভিত্তি নাই। চাইলে আপনি গরমের জন্য বেট সিএল ক্রিমও ব্যবহার করতে পারবেন এবং বেট সিএল অয়েন্টমেন্টও ব্যবহার করতে পারবেন।
এবং চাইলে আপনি শীতের জন্য বেট সিএল ক্রিমও ব্যবহার করতে পারবেন, বেট সিএল অয়েন্টমেন্টও ব্যবহার করতে পারবেন। আপনার যেটা ইচ্ছা আপনি সেটাই ব্যবহার করতে পারবেন। চাইলে আপনি বেট সিএল ক্রিমও ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি বেট সিএল অয়েন্টমেন্টও ব্যবহার করতে পারবেন। এতে কাজ একই হবে। এক একজনের কাছে এক এক রকম ভালো লাগে, কারো কারো ক্রিম ব্যবহার করতে ভালো লাগে, আবার কারো কারো অয়েন্টমেন্ট ব্যবহার করতে ভালো লাগে। কই তাই আপনি চাইলে গরমে অয়েন্টমেন্ট ব্যবহার করতে পারবেন বা আপনার ইচ্ছা। তবে আমার ব্যক্তিগত থেকে বলছি, যদি আপনি গরমে বেট সিএল অয়েন্টমেন্ট ব্যবহার করেন তাহলে আপনার মুখ কিছুটা তেল তেল হয়ে যাবে। এই তেল তেল সমস্যা আপনার সারাদিনের জন্য নাই, শুধুমাত্র রাতে বেট সিএল অয়েন্টমেন্ট ব্যবহার করবেন এবং শুধুমাত্র রাতে এই সমস্যা দেখা দিবে যে বেট সিএল অয়েন্টমেন্ট ব্যবহার করে মুখ কিছুটা তেল তেলে দেখায়, সকালে মুখ ক্লিন করে নেবেন আবার সাবেক। এই সমস্যাটা দেখা যায় গরমে ব্যবহার করলে, তাছাড়া তেমন কোনো সমস্যা দেখা দেয় না। তাই আপনার ইচ্ছা মতো বেট সিএল ব্যবহার করতে পারেন, বেট সিএল অয়েন্টমেন্ট অথবা বেট সিএল ক্রিম। বেট সিএল এর উপাদান হলো betamethasone zero point zero five percent এবং ক্লোট্রিমাজল ওয়ান পার্সেন্ট। এই হলো বেটামেথাসনের ছোট্ট উপাদান। তবে মনে রাখবেন বেট সিএল অয়েন্টমেন্ট বারো বছরের নিচে ব্যবহার করতে পারবেন না, বারো বছরের উপরে মানুষ ব্যবহার করতে পারবেন। বেট সিএল অয়েন্টমেন্ট একমি ফার্মাসিউটিক্যালস কোম্পানির এবং এই কোম্পানির বাংলাদেশি। তাই আপনি চাইলে মাত্র ষাট টাকায় আপনি যে কোনো ফার্মেসি থেকে এবং খুব সহজে ক্রয় করতে পারেন এবং আপনার ত্বক মাত্র দশ দিনে ফর্সা করা সহ ত্বকের যাবতীয় সমস্যার সমাধান করতে পারেন। তবে কিন্তু অবশ্যই সঠিক নিয়মে ব্যবহার করতে হবে। তবে ত্বক ফর্সা করা এক্সট্রা ক্রিম ব্যবহার করা যাবে না। তাই বেট সিএল অয়েন্টমেন্ট ব্যবহার করাকালীন অন্যান্য ক্রিম ব্যবহার করবেন না, সেটি বন্ধ রাখবেন। তাছাড়া তো অন্যান্য ক্রিম ব্যবহার করার দরকার নাই, আপনি মাত্র দশ দিনেই বেট সিএল অয়েন্টমেন্ট ব্যবহার করে আপনার ত্বককে ফর্সা করাতে পারছেন এবং ত্বকের যাবতীয় সমস্যা সমাধান করাতে পারছেন। তাহলে আপনি কেন অন্য ক্রিম ব্যবহার করবেন? এবার বলবো আপনাদের bonus tips. Bonus tips, face wash ব্যবহার করার আগে হাত ভালোভাবে হ্যান্ড ওয়াশ দ্বারা ওয়াশ করে নেবেন। হ্যান্ড ওয়াশ কেন ব্যবহার করবেন জানেন? জানেন না তো? চলুন বলছি। আমরা সারাদিন দুই হাত দিয়ে বহু কাজ করি, ধুলাবালি সহ নানান জিনিসপত্র বা বস্তু হাত দিয়ে স্পর্শ করি এবং স্পর্শ করার মাধ্যমে হাতে জীবাণু চলে আসে, হাতে ধুলাবালি চলে আসে এবং এই সমস্ত জীবাণুগুলো আমরা কিন্তু খালি চোখে দেখতে পারি না। এবার কিন্তু আমাদের হাতে ময়লা থেকে যায়। এবার আমরা কি করি, আমরা কোনোভাবে পানি দিয়ে হাত ধুয়ে নিই, এতে করে কিন্তু ময়লা একশো পার্সেন্ট জীবাণু যায় না। এতে করে কি হলো, আপনি যখন ওই হাত দিয়ে ফেস ওয়াশ ব্যবহার করছেন তখন কিন্তু ওই জীবাণু আপনার হাত থেকে আপনার স্কিনে চলে গেল, তখন কিন্তু আপনার স্কিনে অনেক বড় সমস্যা হয় এবং আপনার স্কিনে অনেক বড় সাইড এফেক্টও দেখা দিতে পারে। তাই ফেস ওয়াশ ব্যবহার করার আগে দুই হাত ভালোভাবে ওয়াশ করে নেবেন এবং হ্যান্ড ওয়াশ দ্বারাই ওয়াশ করবেন। এতে করে হাত জীবাণুমুক্ত থাকবে, আপনার স্কিন জীবাণুমুক্ত থাকবে। তো যাই হোক, সর্বশেষ একটি কথা, আপনার ত্বককে মাত্র দশ দিনে ফর্সা করাতে চাইলে এবং আপনার ত্বকের যাবতীয় সমস্যা সমাধান করাতে চাইলে বেট সিএল অয়েন্টমেন্ট সঠিক নিয়মে ব্যবহার করবেন এবং ভিডিওতে যেভাবে বললাম ঠিক একই নিয়মে ব্যবহার করবেন। তাই আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thanks for you.